প্রতি বছর শ্রাবণের শুভ তিথিতে অন্ডাল ব্লকের খান্দ্রায় অবস্থিত প্রাচীন বাবা নীলকণ্ঠ মন্দিরের ভক্তদের বিশাল ভিড় দেখা যায়। এই বছরও শ্রাবণের শেষ সোমবারে হাজার হাজার ভক্ত ভগবান শঙ্করজিকে জল উৎসর্গ করতে এসেছিলেন। এ সময় ভক্তরা জানান যে প্রতি বছর এখানে ভক্তদের বিশাল ভিড় জমে এবং মন্দির কমিটিও ভক্তদের ভিড় নিয়ন্ত্রণের জন্য যথাযথ ব্যবস্থা করে। অন্ডাল থেকে জিত মিশ্র রিপোর্ট, নিউজে।
ভালো, বেশ জাগ্রত মন্দির, অনেক পুরনো মন্দির। আমরা আসি প্রতি বছরই। শিবরাত্রির সময় ভিড় হয়, এখনো পুরো ভিড়।
কখন এসছেন আপনি মন্দিরে?
আমি এসেছি সাতটা, সকাল সাতটা।
সাতটার সময়। সকাল দিকে ভিড় দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভিড়, সকাল থেকে প্রচুর ভিড়, লাইন পুরো অনেকটা অনেকটা লাইন।
হ্যাঁ, আচ্ছা। এই এই মন্দিরেই আপনি পুজো দিতে এসছেন, এই বাবা নিয়ে কি বলবেন?
তো বাবা নীলকণ্ঠ মহারাজ তো অনেক পুরনো মন্দির, অনেক পুরনো ঠাকুর, বেশ ভালো, মন শান্তি পাওয়া যায়।
আপনার আপনার বাড়ি কোথায়?
আমার এই আশেপাশে বাড়ি হলদি।
আচ্ছা, এইখানে কি বাপের ঘর?
না, শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি। আপনার পরিচয়?
আমার পরিচয় বর্ষালেখা নন্দী।
আপরূপী আছে। এদিকে শিব ভক্তগুলা বেশি মতলব পুজো করতে আসে। আর হাম আমাদের যে বর্ণওয়াল কল্যাণ সমিতি যে আছে, ও আগে বছর থেকে এটা স্টার্ট করেছে কি আমরা শিব ভক্তকে সেবা করার জন্যে একটা একটা নিঃশুল্ক সেবা করতে মানে আসি।
স্টেজ। তাহলে এই বাবার কাছে প্রত্যেক বছর কি পুজো দিতে আসেন?
না, দু বছর থেকে স্টার্ট হয়েছে, কিন্তু আগে বছর কম ছিল, এই বছরে একটু বেশি হয়েছে। বেশি মতলব শিব ভক্তর শিব ভক্তর ভিড়টা বেশি হয়েছে।
দেখছি তো এই বাবা তো আপরূপী অনেক বছরকার আছে, তা কি বলবেন বাবার নিয়ে?
বাবা নিয়ে কি বলা, বাবা তো এমনি আপরূপী আছে।
আপনার নাম?
সব মানে ভগবান ভোলে বাবা করে যে সবারই মনোকামনা পূর্ণ হোক, সবাই ভালো থাকে আর সবাইকে বেশি করে দেয়। তা আমরাও প্রত্যেক বছর সেবা করতে আসি নিঃশুল্ক।
আপনার নাম?
ববিতা বর্ণওয়াল।